প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন দেখবেন আপনারা জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম যদি ভাগ্যে থাকে লেখা। একদিন আমি তোমার পাবো দেখা, যদি ভাগ্যে থাকে লেখা। স্বপ্ন আমার যায়নি বৃথা, পেলাম তোমার দেখা। মনে যত কষ্ট ছিল, ছিল না বলা কথা, বলতে পেরে হালকা হলো বুকের জমাট ব্যথা। ভেবেছিলে হারিয়ে গিয়ে থাকবে লুকিয়ে, তবে কেন গেলে না আমার সাথে সকল হিসাব চুকিয়ে? শত্রু তো ছিলাম না তোমার, ছিলাম কলিজার বন্ধু। বিরহ শোকে শুকিয়ে গেছে আমার লোচন সিন্ধু। জানি আর আসবে না ফিরে আমার শূন্য বুকে। দূর থেকে তাই দোয়া করে যাই, থেকো বন্ধু সদা সুখে। কবু যদি পড়ে মনে কোনো দিন কোনো ক্ষণে, ফেলো না আখি জল বৃথা। আজও আমার রিক্ত হস্ত শূন্য হৃদয়, শুধু আছে বুক ভরা ভালোবাসা। আমায় নিয়ে ভেবো না কভু, ভাবো যে তোমার বর্তমান। আমি আছি, থাকবো যতদিন বাঁচব, তোমায় করে যাব যথাযোগ্য সম্মান।